Mahin uncle, Apurba uncle. Mahin uncle আমাকে সবসময় দেখে রেখেছে। অপূর্ব আঙ্কেল একদম পচা।
কিরে অর্ক, খাবি না? হুম, কি লিখছিস দেখি? অপূর্ব আঙ্কেল পচা, মাহিন আঙ্কেল আমাকে খাই।
আচ্ছা মাম্মাম, তুমি কিন্তু একটা ভুল করেছিলে।
কি ভুল রে?
অপূর্ব আঙ্কেলকে বিয়ে করে। তোমার তো উচিত ছিল মাহিন আঙ্কেলকে বিয়ে করা, কারণ মাহিন আঙ্কেল অপূর্ব আঙ্কেলের থেকে অনেক ভালো।
অর্ক বাবা, কত ভুলই তো জীবনে করেছি রে, কিন্তু এখন যে ঠিকটা করতে হবে, এখন যে ঠিকটা করতে না পারলে তোর মাহিন আঙ্কেলকে জেল থেকে বের করতে পারবো না, কোনো উপায় নেই আর। এটা অর্ক আপনার জন্য পাঠিয়েছে, আপনাকে কিন্তু খেতেই হবে।
আপনার জন্মদিনে কেক আমি খাবো না? অবশ্যই খাবো।
কি মাইন সাহেব, আজকে একটু বেশি খুশি খুশি লাগতেছে।
আরে আমি তো সবসময় খুশি থাকি।
সব সময় খুশি থাকেন ঠিক আছে, কিন্তু আজকে মনে হয় আপনার ঈদের খুশি, আর এটা কিন্তু আমি বুঝি। এই খাবার নিয়ে এসো, খাবার দাও।
আজ নন্দিনী প্রথম আমাকে মুখে তুলে খাইয়ে দিল, আমি খুশি হব না?
আপনার হাত কেটে যাওয়াতে কিন্তু একদিক দিয়ে ভালোই হয়েছে, কি কন?
একেই বলে সাপে বর। হাত না কাটলে তো এই সৌভাগ্য হতো কিনা কে জানে।
আপনি আসলে একজন ভালো মানুষ। ভালো মানুষরা সবসময় ভালো কাজের জন্য পুরস্কার পায়,
আর খারাপ মানুষ
খারাপ মানুষ সবসময় পাপ কাজ করে বেড়ায়। মানুষ তারে ক্ষমা করলেও পাপ পাপের কোনোদিনও ছাড়ে না, কোনো না কোনো সময় তার শাস্তি সে পায়।
তাই যেন হয়। আমি মুক্তি পাই বা না পাই, কিন্তু অপরাধী যেন তার অপরাধের শাস্তি পায়।